ভারতবর্ষে যতগুলি সাপ আছে তার থেকে দাঁত বড় সাপ এটাই। আমি দেখিয়ে দিচ্ছি, চারটে নয় দুটো দাঁত। না দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবে। দাঁড়াও, ভালো করে দেখবে। হ্যাঁ দেখো, এই যে ওই যে উপরে দুটো, এই মেরে দিল, দেখো সবল মেরে দিল পুরো। এই যে উপরে দুটো, এই যে আমি আর বার করতে পারছি না। এই যে এই যে এই যে এই যে এই যে দেখো সরু সরু দাঁত দেখতে পাচ্ছ? কাছে করতে,
বলছি স্যার, আমি ভিডিওতে দেখি নিচেরও দুটো দাঁত দেখাচ্ছে।
এই হচ্ছে দাঁত। না, হলো খাবার দাঁত। এই হচ্ছে দাঁত, যেটা কেউ দেখাতে পারে না, তবুও দেখিয়ে দিল।
ওটা বিষ দাঁত,
কেউ কোথাও আসবে না।
দেখতে ছোট।
রোজ ধরে নিয়ে চোখ আমাকে এত কম বড়, এত বড় সাপ নাকি গো?
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা ফিল্ডে চলে আসি যখন যে ফোন করে। সেরকম একটি ঘটনা ঘটলো আজকে ঘাটাল থানার সুন্দরপুর গ্রামে। এই গ্রামে এক বসত বাড়িতে ব্যক্তি ছিল, সেই ব্যক্তি ফোন করেছে যে তার বাড়ির মধ্যে একটি বিশালাকার চন্দ্রবোড়া সাপ বেরিয়েছে। আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে চন্দ্রবোড়া জোড়া আছে। একটি সাপ অলরেডি পাঁচিলের গা দিয়ে ঢুকে গেছে। একটি সাপকে আমরা রেস্কিউ করেছি, মেয়ে সাপটিকে আমরা রেস্কিউ করতে সক্ষম হয়েছি, কিন্তু পুরুষটি রয়ে গেছে। যার ফোনে এই গ্রামে এসেছি তার মুখ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল। বলুন।
ঘটনাটা হচ্ছে বাড়ির মধ্যেই এখানেতে একটা বস্তা সাইডে রাখা ছিল। তো আমার বৌমা ওই বস্তাটা সরাতে গিয়ে দেখে যে একটি সাপ গোল হয়ে বসে আছে। তো যথারীতি ছুটে আসি, পাড়ার সকলেই ছুটে চলে আসে, এসে দেখে যে হ্যাঁ সাপটা বসে আছে। তো পাড়ার ছেলেরা সব মারার জন্য উদ্যম নেয়। আমি বলি দাঁড়াও, এখন একে মারতে হবে না, আমি খবর দিচ্ছি, খবর দিলে বন দপ্তর থেকে লোক এক্ষুনি চলে আসবে, এসে একে রেস্কিউ করে নেবে বলে যথারীতি মলয়বাবুকে ফোন করি। ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। ফোন করার সঙ্গে সঙ্গেই উনি খড়ার দিকে কোথায় ছিলেন বললেন যে আমি আসছি, আমার আসতে যতক্ষণ সময় যাবে। তো যথারীতি উনি দেখলাম যে আধ ঘন্টার মধ্যে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হয়ে গিয়ে খুব দ্রুততার সঙ্গেই এসেছে, এসে একটি সাপকে রেস্কিউ করেছে। কিন্তু উনি বললেন যে এই যে গর্ত আছে পাশে, এই গর্তের মধ্যে আরেকটি সাপ আছে, তো সেটাকে উনি রেস্কিউ করার চেষ্টা করছেন, দেখা যাক কতদূর কী হয়। তো ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তাই সকলের কাছে আবেদন করব, এই ধরনের কোনো সাপ দেখলে, বিষধর সাপ দেখলে আপনারা তথাস্তু ইনাকে ফোন করলেই ওনার আসতে যতক্ষণ সময় লাগবে উনি এসে সাপগুলিকে উদ্ধার করবেন বা সাপটাকে উদ্ধার করবেন, এই বলে আমার কথা শেষ করছি।
আপনার নামটা?
আমার নাম কাজী মিসকাত আলী, সুন্দরপুর, থানা ঘাটাল।
গ্রাম? থানা?
আমরা ফিল্ডে এসে দেখলাম যে সুন্দরপুর গ্রামে মানুষ খুবই সচেতন হয়েছে। আমাদের বিভিন্ন রকমভাবে ভিডিও বার্তা ওনারা পেয়েছেন, সাপটিকে মারেননি, আমাদের বন দপ্তরে খবর করেছেন। আমরা সাপটিকে রেস্কিউ করলাম এবং নিয়ে যাচ্ছি, একে আমরা কিছুক্ষণ পর রিলিজ করে দেবো। ধন্যবাদ।
ও আচ্ছা, সরি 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 সরি, কিছু মনে করবেন নি, বলে ফেলেছি। মেয়েটা বলতে, এই দাঁড়া না, ধরবে তো।
আমি ধরবো তোমার।
আরে সরো না, বের করবে তো ধরে। আমি কথা বললে
বাবা
কেউ কোথাও আসবে না।
দেখতে ছোট
জোড়া আছে বলছে।
ছেলেটাও আছে এখানে।
ফেলে আছে, ধরে নেবে, সব ধরে নেবে। মাটি শুঙারও বলে দেবে কোথায় আছে না। রোজ ধরে নিয়ে চোখ না আমাকে গাছে কম বয়, এত বড় সাপ নাকি গো?
বলছি শুনে রাখুন, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এটি কি সাপ?
চন্দ্রবোড়া।
আচ্ছা, এ সাপ কামড়ালে কি হয় জানেন কি কিছু? হ্যাঁ, ভুল হচ্ছে। এ সাপ কামড়ালে কি করব আর এর লক্ষণ কি?
হ্যাঁ
এ সাপ কামড়ালে লক্ষণ কি, মানে কি করে বুঝবো যে চন্দ্রবোড়া সাপ কামড়িয়েছে, আর কি করে কি করব, সাপে কাটলে কোথায় যাব বা কি করব বলুন?
বলুন, আপনি বলুন না, শুনে
আমি তো বলবোই, বলার জন্য এসেছি।
সাপে কামড়ালে হাসপাতালে যেতে হবে।
100 মিটারের মধ্যে হাসপাতাল।
কিছু না, আমার হাতে আছে, হাতে হাতে আছে, অসুবিধা নেই। শুনে রাখুন সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা। এটি হচ্ছে রাসেল ভাইপার ইংলিশে, বাংলায় বলা হয় চন্দ্রবোড়া। অনেকে শিওর চাঁদা, অনেকে অনেক কিছু বলে, লোকালে অনেক নাম। সাপে কাটলে কি করবেন? সাপে কাটলে নাম্বার 1, 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। নিয়ারেস্ট মানে আপনাকে সাপে কেটেছে, আপনি বলবেন আমি এখন সোমনাথ যাব, হবে না। সাপে কাটা রুগীর পার মিনিট পার সেকেন্ড হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আপনাকে এখানে যে সাপ রেস্কিউ করছে, এই গ্রামটির নাম কি? সুন্দরপুর। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র কোথায়?
না
না না, আমাদের
না, ওখানে হবে না, আপনাকে ঘাটালি যেতে হবে।
ঘাটাল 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 ঘাটাল।
এ ব্লক স্বাস্থ্য কেন্দ্র মানে ঘাটাল। এসব কাটলে 100 মিনিটের মধ্যে যেতে হবে ঘাটাল হসপিটাল। 100 মিনিটের বাইরে যে ব্যক্তি যাবে সে কিন্তু মারা যাবে। 100 মিনিট মানে প্রচুর সময়, 1 ঘন্টা 40 মিনিট।
1 ঘন্টা 40 মিনিট।
1 ঘন্টা 40 মিনিটের মধ্যে যে কোনো ব্যক্তি ঘাটাল হসপিটালে পৌঁছাতে পারে।
আর এখান থেকে ঘাটাল যেতে আমার 35 মিনিট সময় লাগে।
আর দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না।
বাঁধন দেওয়াই চলবে না, এটা
যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি এটি কামড়ি থাকে তাহলে কিন্তু অঙ্গ কেটে ফেলে দিতে হবে।
ওই অঙ্গটা বাদ দেওয়া।
তার কারণ এ সাপের হিমোটক্সিস বিষ মাংস গলিয়ে দিবে, পচিয়ে দিবে রক্ত, এদের হিমোটক্সিস বিষ। আর তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, পিঠে থালা ফালা চিটিয়ে মন্ত্র উচ্চারণ করে বলবে যে আমি আর পাচ্ছি না, তোমরা হসপিটালে যাও। ডাক্তার কি বলে? Time is over. তাই সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার 3, কখনোই ওঝার কাছে যাবেন না, এরা প্রচন্ড খতরনাক। ভারতবর্ষে যতগুলি স্নেক বাইটে মারা যায় তার 90% এই সাপের দ্বারা। আর এ সাপ কাটলে লক্ষণ কি? এ সাপ কাটলে লক্ষণ একটাই, সেটা হচ্ছে প্রচন্ড জ্বালা যন্ত্রণা হবে। যত জায়গায় রোমকূপ আছে, মাথার চুল মাথা পর্যন্ত সব জায়গা থেকে রক্ত বেরোবে, রক্তক্ষরণ হবে।
এই ওইদিকে যাস নি, এদিকে আয়। এদিকে এখন একটা সাপ আছে কোথায়?
শুধু তাই নয়, কাটা ঘা প্রচন্ড ফুলে যাবে এবং রস কাটতে লাগবে, আর গোলা শুকিয়ে আসবে এবং পেচ্ছাপের দিকে রক্ত আসবে। এসব কাটলে যত শীঘ্র সম্ভব তাড়াতাড়ি হসপিটাল। আর একটা জিনিস বলে রাখবো যে বাড়ির মধ্যে এই যে বাড়ি আছে, বাড়ির পাশাপাশি সাপ দেখতে পাচ্ছেন, সামান্য কিছু ব্লিচিং একটা নেগড়ায় বেঁধে 3 চামচ দিয়ে আর একটু ফুটো করে রেখে দিন না, তাহলে তো সাপ পালিয়ে যাবে। হ্যাঁ, কখনো বাড়ির মধ্যে কার্বলিক দেবেন না। কার্বলিকের তিনটে ক্ষতি আমি বলে যাচ্ছি, কথাগুলো শুনে রাখুন।
একটু চা কর না।
ক্ষতি নাম্বার 1, কার্বলিকে সাপ যায় না, অ্যারেস্ট হয়। কার্বলিকে সাপ যাবে না, অ্যারেস্ট হয়ে যাবে, গর্তের মধ্যে রয়ে যাবে। 11 দিন পর কার্বলিকের যখন গ্যাস কাটবে তখন ওই এ কিন্তু জলও খেতে পারছে না, আর ধরতে পারছে না, ও যাকে বেরিয়ে সঙ্গে সঙ্গে পাবে কামড়ে দিবে। আর কার্বলিক দিলে আরেকটা ক্ষতি, সেটা হচ্ছে বাড়ির মধ্যে এরকম বাচ্চা ছেলে সব বাড়িতেই আছে, এ কার্বলিক যখন তুলে দেওয়া হচ্ছে, বাড়িতে বেড়াল ইঁদুর থাকবেই, বেড়াল ইঁদুরের পায়ে লেগে ওই কার্বলিকের ইয়েটা যখন তরকারি করতে পড়বে তখন কিন্তু খাবার পয়জন হবে, আরো অন্য বিপদ ঘটবে।
এই রিয়ান সরে আয় না।
তাই সবকিছু ভেঙে বলে গেলাম। এরপরেও যদি আপনারা না সব থেকে হচ্ছে ব্লিচিং,
ব্লিচিংটা সবচেয়ে সেরা হবে, তাই তো?
ব্লিচিং এর ছানা করে গ্যাসটা বের হয়।
ব্লিচিং এর 3 চামচ নিয়ে নেগড়ায় দিয়ে দুটো ফুটো করে বাড়ির মধ্যে রেখে দিন, সাপ জীবনে আসবে না।
আর একটা যেটা রয়েছে এটা কি হবে দাদা?
কোনটা?
আর একটা রয়েছে,
এটা আছে, আমি তো মেয়েটাকে ধরলাম, ছেলেটা আছে বললাম তো।
ওকে ধরা যাবে না এখন?
ধরায় বলতে কে ঘর তাড়বে দাদা, কিচ্ছু দরকার নাই, তোমাকে তো বললাম ব্লিচিং দাও, পালিয়ে যাবে। এদেরকে বাঁচিয়ে রাখতে হবে, পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষার ক্ষেত্রে এদের মেন প্রয়োজন।
ক্যান্সারের কেমো এদের শরীরের বিষ, সাপের বিষ বিষ নয়, সাপের বিষ হচ্ছে হাই প্রোটিন, যেটা মানুষ সহ্য করতে পারে না। কিন্তু আবার ওইটাই আমাদের ক্যান্সারের কেমো, ওইটাই আবার আমাদের ওষুধ। অতএব সাপকে বাঁচিয়ে রাখতে হবে। যদি আমাদের পরের প্রজন্মকে বাঁচিয়ে রাখতে চাও, তুমি যদি তোমার ছেলে মেয়েকে বাঁচিয়ে রাখতে চাও, তাহলে এদিকে বাঁচিয়ে রাখতে হবে।
ওই জন্যই তো আমরা মারিনি, আপনাদেরকে ফোন করলাম। নাহলে
একটা থলে দিন।
সিমেন্টের বস্তা না তো।
আমার যত জায়গায় ছেঁড়া দিয়েছে আমাকে খেয়ে দিয়েছে।
না না, ছেঁড়া নেই, ছেঁড়া নেই।
ছেড়া নেই, ছেড়া নেই, ছেড়া নেই।
দাও আমাকে দাও।
এইটা দিয়ে বেরোতে পারবে কি?
না না, বেরোবে না। না না, ছেড়া না।
না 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 না, একটু ভালো বস্তা দিলে ভালোই আছে।
কিছু যাবে না, কিছু যাবে না। এবারে নিয়ে এসেছিল, চোখগুলো দেখাচ্ছিল, বিশাল সাপ। সে ওরা ঠিক সাইজ করে নেবে।
দেখে ছাড়ার সময়টা ভালো করে
আরে কিছু হবে না, ট্রেনিং আছে না।
বলছি স্যার আপনার।